Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো ক্লাস সেভেনের বাংলা বিষয়ের যে বার্ষিক পরীক্ষাটি হবে সেই পরীক্ষার সিলেবাস সম্পর্কে। কোন কোন জায়গা থেকে তোমাদের বই থেকে প্রশ্ন আসবে, তোমাদের বইয়ের কোন কোন গল্প কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসবে সেই সেইগুলো নিয়ে আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত দেখবে স্কিপ না করে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। সো শুরু করছি। তোমাদের বাংলা বিষয়ের গদ্য অংশ থেকে আসবে পিতৃপুরুষের গল্প, ছবির রং, সেই ছেলেটি, বহুজাতি সত্তার দেশ বাংলাদেশ, মরু ভাস্কর, কাবুলিওয়ালা। পদ্য অংশ থেকে রয়েছে সাম্য, মেলা, এই অক্ষরে, সিথি, নতুন দেশ, কুলি মজুর। আনন্দপাঠ, তোমাদের যে আনন্দপাঠ অংশ রয়েছে, বই রয়েছে, সেখান থেকে আসবে কোকিল, কিংলিয়ার, যুদ্ধক্ষেত্রে পিতাপুত্র, নাটিকা জাগো সুন্দর, তোতা কাহিনী। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীতে তোমাদের আরেকটি বিষয় নিয়ে হাজির হব। অবশ্যই ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকে পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।